পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বেগুনকোদর রেল স্টেশন নিয়ে। সালটা ছিল দু হাজার নয়। রাহুল নামের এক তিরিশ বছরের যুবক, তার নাইট ডিউটি পড়েছে বেগুনকোদর রেল স্টেশনে। রাহুলের নাইট ডিউটি ছিল রাত ঠিক দশটা থেকে। রাহুল নয়টা তিরিশে কোয়ার্টার থেকে বের হয়ে লাইনের পাশ দিয়ে স্টেশনে যাওয়া শুরু করলো। কিছুক্ষণের মধ্যে রাহুল স্টেশনে পৌঁছে গেল। স্টেশনের সামনে এসে রাহুল দাঁড়ালো। স্টেশনটার চারপাশে একটাও লাইট ছিল না, পুরো স্টেশনটা একদম অন্ধকার ছিল, চারপাশটা পুরো নিস্তব্ধ। রাহুল ধীরে ধীরে স্টেশনের রুমের দিকে এগিয়ে যাচ্ছিল। তারপর রাহুল স্টেশনের রুমের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রাত ঠিক দশটা তিরিশ এর সময় রাহুল শুনতে পায় একজন মেয়ে তার নাম ধরে ডাকছে।
পুরো গল্পটি দেখতে চাইলে এখানে ক্লিক করুন।